ইতালিতে এই মুহূর্তে আপাতত প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, যারা বিশেষ করে স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিকে আবেদন করেছিলেন। এখন গত সপ্তাহে আমি একটা কথা বলেছিলাম তিন চার দিন আগে হয়তো বা খুব সম্ভবত, যেহেতু আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, তো আমি তখন বলেছিলাম যে প্রাথমিক অবস্থায় আবেদন করার পর বা ক্লিক ডে শেষ হওয়ার পর যারা এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিনের মাঝে নুলাস্তা পেয়েছেন, অধিকাংশ নুলাস্তাই ফেক। এখন অনেকে আমাকে ইউটিউবের কমেন্ট বক্সে বলেছেন বা মেসেঞ্জারে বলেছেন, ফেসবুক কমেন্টে বলেছেন যে ভাইয়া আমার তো নুলাস্তা বের হয়েছে আরও পনেরো দিন আগে বা আরও দশ দিন আগে, তো এই মুহূর্তে আপনি কিভাবে বলতে পারেন যে নাইনটি নাইন পার্সেন্ট ফেক নুলাস্তা? এটা তো হইতে পারে না, তাই না? কারণ আমি জানি যে আমার নুলাস্তা রিয়েল। আসলে আমি সেখানে আমি একটা কমেন্ট করেছি যে আপনার যদি ভাবতে ভালো লাগে তাহলে পরে আপনি ভাবতে পারেন যে আপনার নুলাস্তা বা বলেন বা ভিসা বলেন এটা রিয়েল। এখন এই কথাটা আমি কেন বলছি সেটা আগে বোঝা লাগবে। দেখেন দু হাজার তেইশ সাল থেকে, তার আগে বলে দিই যে যারা মানে ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিও না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ আমার দায়িত্ব বা আমার কর্তব্য যেটা সঠিক সেটা জানানোর। দেখেন দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে, দুই হাজার চব্বিশ সাল গেছে, এখন দুই হাজার পঁচিশ সাল। অধিকাংশ নুলাস্তায় কিন্তু অনেকেই নুলাস্তার মানে পিকচার আমাকে পাঠিয়েছেন, ভাইয়া নুলাস্তা চেক করে দেন, বা ভাইয়া আমার তো এটা আমার সন্দেহ আছে যে আসলেও সে আমার এখন মানে টাকা চাচ্ছে যে ভাইয়া দুই লক্ষ টাকা দেওয়া লাগবে বা তিন লক্ষ টাকা দেওয়া লাগবে, এখন আমি কি করব। এই রকম পরিস্থিতি কিন্তু আরো দুই বছর আগের থেকে শুরু হয়েছে যে একটা ফেক নুলাস্তা পাঠিয়ে বলে যে ভাই দুই লক্ষ টাকা দেন বা তিন লক্ষ টাকা দেন। ইভেন আমার একজন পরিচিত, তিনি একজন মহিলা ব্যক্তি, তিনি হচ্ছে তার হাজব্যান্ডের জন্য আবেদন করছে পর্তুগালে, এখন একটা ওয়ার্ক পারমিট কিন্তু তাকে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ প্রাথমিক অবস্থায় তাকে খুব সম্ভবত দুই লক্ষ টাকা বা আড়াই লক্ষ টাকা দিয়েছে এবং পরবর্তীতে বলতেছে ওয়ার্ক পারমিটের একটা পিকচার পাঠিয়ে দিয়ে যে এখন আপনাকে তিন লক্ষ টাকা দেওয়া লাগবে। এখন বিষয় হচ্ছে আপনি কি করবেন। এখন আমার যেটা দায়িত্ব, আমাকে ছবিটা যেহেতু পিকচারটা সেন্ড করেছে, এখন এই রকম পিকচার হুবহু এডিট করা যায়, তাই না, যে আপনাদের নুলাস্তার মতো বা ভিসার মতো। এখন আমি তাকে বললাম যে যেটা করেছেন ভাবনা চিন্তা করার পরেই না করেছেন, তাই না? আপনাকে আগে বোঝা উচিত ছিল যে আপনি কোন কাজে যাচ্ছেন বা কোনটা করতেছেন। এখন সে কিছুই করে নাই, অর্থাৎ টাকা দিয়ে দিছে, এখন তিন লক্ষ টাকা চাইছে। এখন পরবর্তীতে তিনি আমাকে বলতেছে যে আমি ভাবছি যে ওনাকে আর টাকা দেবো না। এখন টাকা যেহেতু দেবই নে না, তো তাহলে পরে মানে আগের থেকে কি কারণে এই রিস্কটা নেওয়া উচিত ছিল। অর্থাৎ এইটাই সচরাচর হয়ে থাকে যে প্রাথমিক অবস্থায় ইতালিতে যারা ভিসার জন্য আপনারা আবেদন করে থাকেন, প্রথম অবস্থায় কিন্তু অনেকে অনেক কিছু বুঝতে পারেন না, হুটহাট করে টাকা পয়সা লেনদেন করে ফেলেন। পরবর্তীতে যখন মনে হয় যে না লোকটা বিশ্বস্ত ছিল না, তখন আপনাদের আসলে জ্ঞান বা সেন্স যেটাই বলেন না কেন ফিরে আসে। এখন টাকা যাবার যেটা যাবার সেটা তো চলে গেছে, এখন টাকা তো আর বাতাসে ওড়ে না যে আপনি হুবহু ইনকাম করতেছেন বা বাতাস থেকে পড়তেছে বা গাছ থেকে ছিঁড়ে কাউকে দিচ্ছেন, তাই না? তো এখানে হচ্ছে সব থেকে বড় ব্যর্থতা। তো ইতালির নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, আমি এগ্রিকালচারের নিউজ পেয়েছি বা ডোমেস্টিকের, তবে সেটা কখনোই অ্যাভেলেবেল না।
তার কারণ হচ্ছে দুই একটা নুলাস্তা বের হয়েছে, সেই নুলাস্তা কপি করে অ্যাভেলেবেল অনেকের, বিশেষ করে যারা আপনজন, যাদের আপনজন কেউ ইতালিতে নাই, তারা হচ্ছে সবথেকে বেশি প্রতারণার আপনারা শিকার হচ্ছেন। অর্থাৎ একটা পিকচার পাঠিয়ে দিচ্ছে, বলছে যে ভাই আমার দুই লক্ষ টাকা লাগবে বা তিন লক্ষ টাকা দেবে, না, না হলে পারে ভাই আপনার নুলাস্তা আমি প্রেফেত্তুরা থেকে ভেরিফাইড করতে পারবো না বা আপনাকে আমি পাঠাইতে পারবো না, কারণ মালিক এটা আটকে দিয়েছে। এখন আপনারা যারা বিশেষ করে আবেগী হয়ে থাকেন, কারণ আমরা বাংলাদেশি তো আবেগী, বাংলায় একটা কথা ছিল আহ চোর পালাইলে বুদ্ধি বাড়ে, রাইট? তো আপনাদের পরিস্থিতি হচ্ছে তাই যে চোর পালানোর পরে আপনাদের হচ্ছে প্রচুর পরিমাণে বুদ্ধি বাড়ে। তো এই সমস্ত বিষয় থেকে আমি সতর্ক থাকার জন্য মানে সবাইকে আহ্বান জানাচ্ছি। আমি যদিও মানে ভিডিও আপলোড করার সময় খুবই কম থাকে, কারণ আমি নিজেও কিন্তু কাজ করি, এমন কিছু না যে আমি দালালি করি, এমনটাও না। তো আসলে আপনারা যেটা করেছেন সেটা অবশ্যই খারাপ বলবো না ভালো বলবো সেটা আপনারাই হয়তোবা বুঝতে পারছেন। তবে টাকা পয়সার ব্যাপারে একটু মানে আপনাদের সেন্সিটিভ থাকা উচিত। তো আপাতত এগ্রিকালচার বা স্পন্সরে কখনোই অ্যাভেলেবেল নুলাস্তা বের হচ্ছে না, এবং যদি পুরোপুরি বের হওয়া শুরু হয় সেটা শুরু হবে হচ্ছে গত মাস থেকে, সরি আগামী মাস থেকে, এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই মুহূর্তে যদি আপনি ভেবে থাকেন যে আপনার নুলাস্তা বা আপনার ভিসা বের হবে বা ভিএফএস গ্লোবালে আপনার একটা মেইল করতে হবে, মেইল করার পর দুই মাস পর বা তিন মাস পর বা চার মাস পাঁচ মাস, কারণ দুই হাজার চব্বিশে এখন পর্যন্ত যারা মেইল করেছেন আপনারা এখনও কিন্তু কেউ মানে সঠিক কোনো রেজাল্ট পাননি, রিজেক্টও হয়নি বা অ্যাপ্রুভও করেনি। তো এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আমার মনে হয় যে একটু সতর্ক থাকা উচিত, তাই না? তো এই কারণে আমি বলছি যে যদি কেউ নুলাস্তা পাঠায় যে ভাই সমস্যা নাই, আপনার নুলাস্তা ভেরিফাইড, আপনার নুলাস্তা আপনি আসতে পারবেন, ভিএফএস গ্লোবাল ভেরিফাইড হবে, তার আগে আর কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। তাহলে পরে ওই যে কে যেন বলেছিল যে ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে আর মাছ নিয়ে গেল চিলে। তো এই সমস্ত পরিস্থিতি যদি মানে পড়তে চান তাহলে পরে একটু সতর্কতা অবলম্বন করবেন। আর তার আগে হচ্ছে একটা কথা বলে দিই, আমাদের ইতালিতে বিশেষ করে দুই দিন আসে না, দুই দিন আসার পরে এখন পর্যন্ত ভালোভাবে সেটেল হইতে পারে নাই, যাদের কোনো কাজকর্ম নাই, মাঠে হচ্ছে কাজ করে বিশ ইউরো তিরিশ ইউরোতে, তারা কিন্তু এখন পর্যন্ত মানে ব্লগার সেজে গেছে। অর্থাৎ ব্লগার হয়ে আপনাদের প্রচুর পরিমাণে টাকা হাতিয়ে নিতে পারে। যেহেতু আমরা বাংলাদেশি বা বাঙালি, আমরা হচ্ছে আবেগী, তো মানে সতর্ক করে দিচ্ছি এখন পর্যন্ত যারা আমার ইউটিউবার ফলোয়ার আছেন বা ফেসবুক ফলোয়ার আছেন তাদেরকে উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে এই সমস্ত ব্যক্তিকে কখনোই টাকা পয়সা দিবেন না, কারণ তারা নিজেরাই কাজ খুঁজে পায় না এখন পর্যন্ত, মানে সঠিকভাবে ডকুমেন্ট আছে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, অথচ তারা হচ্ছে আপনাদের ইতালি ভিসার আপডেট দেয়, ইতালিতে এনে দেয়, এতটা ইজি না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।